সুপ্রভাত বন্ধুরা, তো সকালবেলা রাস্তায় হাঁটতে বেরিয়ে পড়েছি মা আর আমি। কি সুন্দর যে লাগছে সকালবেলার পরিবেশটা, আর মেঘলা মেঘলা আকাশ, মানে এত ঠান্ডা লাগছে মনে হচ্ছে পুরো শীতকাল। তবে ঠান্ডাটা শীতের জন্য না, মানে ওই বর্ষা বর্ষা তো সেই জন্য। বৃষ্টি হবে কিনা জানি না, ছাতা ফাতা তো নিয়ে আসিনি। আজকে তো সকালবেলা আমার পড়ানো নেই, আজকে যেহেতু শুক্রবার, তো তাই কালকে মাকে বলেই রেখেছিলাম যে আজকে সকালবেলা হাঁটতে যে বেরোনো হবে, সেই মতো বেরিয়ে পড়েছি। কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তাই ঘুম ভাঙতেও অসুবিধা হয়নি। তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি আমাদের আমবাগানে। কত মুকুল দাঁড়ালো, মানে এটা একটা ছুতো হাঁটতে বেরোনোর, কোথাও তো একটা যেতে হবে, উদ্দেশ্যহীনভাবে না গিয়ে একটা মানে গন্তব্যস্থল রেখে বেরোলাম। তো এটা কিন্তু আমাদের আম গাছ না, আমাদের বাগানে যেতেই মানে পুরোই তো আম বাগান বিশাল বড়, এখানটায় অনেকেরই গাছ আছে। তো এই গাছটাই প্রচুর আম হয়েছে, দেখো এক জায়গায় কত আম, সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কারণ আমাদের গাছে গিয়ে আম খুঁজে পাবো কিনা জানি না, তাই আগেই দেখিয়ে দিলাম। এত ছোট ছোট আম, হেভি লাগছে দেখতে, আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আর মুকুল নেই, সব আম হয়ে গেছে। আর যা হনুমানের উৎপাত, কোনো গাছেই তেমন আম নেই, খুব কম গাছে, মানে বেশিরভাগ গাছই পুরো ফাঁকা, সব কচি পাতা বেরিয়েছে। জানি না পরের বার হবে কি না, গতবারও তো আম হয়নি তেমন একটা। তো চলে এসেছি আমাদের গাছগুলোর কাছে। মুকুল দেখেছিলাম তো তাও মোটামুটি, হ্যাঁ, কিন্তু আম তো দেখতেই পাচ্ছি না। এখানে একটা মাত্র আম দাঁড়িয়েছে, কত মুকুল ছিল, তাও এটাও থাকবে নাকি, তাই পড়ে যাবে হয়তো। ওই যে ওইখানে আবার আর একটা। তো চলো ওই দিকের আম গাছগুলো দেখে আসি একটু, চলেও এসেছি ওখানে। এখানে চারটে আর ওখানে তিনটে, মোট সাতটা। তো আম হোক না হোক, কলা বাগানে কিন্তু কলা হয়েছে, তিনটে কলার কাঁদি বেরিয়েছে, এই যে একটা। কিন্তু এই দিকের কলার কাঁদিগুলো, কলাগুলো কেমন একটা লাল লাল টাইপের, নষ্ট হয়ে যাবে কিনা জানি না, কিন্তু এগুলো কলার মানে মোচা টোচাগুলো অন্যরকম লাগছে, মনে হয় অন্য কলা এগুলো, কি কাঁচকলা না বাইশে কলা কী সব বলে। মাকে বললাম এই জায়গাটা একটু দাঁড়াতে, গাছটা মানে পাতার কালারগুলো খুব ভালো লাগছিলো, সবুজ একদম। আর মাও আজকে সবুজ পরে এসেছে, সবুজ শাড়ি। এই পাশেই তোমার ধান, ধান না গম ক্ষেত, সোনালি গম ক্ষেত, খুব ভালো লাগছে দেখতে।
হুম।
কেমন লাগছে মাঠে এসে তোমার বলো? ভীষণ ভালো। তাই প্রকৃতি দেখতে ভালো লাগে তোমার? সকাল সকাল মাঠে এসে সত্যি খুব মনটা একদম ভালো হয়ে গেল, তাজা যাকে বলে, সবজির মতো তাজা।
তাজা হয়ে গেল।
এই যে উচ্ছে জমি দেখছো, উচ্ছে তাজা তাজা, হ্যাঁ উচ্ছে হয়েছে খুব সুন্দর।
এই উচ্ছে হয়েছে, দাদা ক্যামেরাটা দাও, उच्छे तो ये देखिए दोस्तों उच्छे हुआ है, ये देखिए उधर देखिए, उधर देखिए करेला, उच्छे का खेत है, करेला का खेत।
करेला करेला
और ये है दोस्तों, हाँ झींगा का बहुत बुरा हालत है, देखिए आप देख सकते हैं।
झींगा, झींगा नष्ट हो गया, ওয়েদারের জন্য সব খারাপ হয়ে গেছে, বুঝেছিস?
उधर एक और गेहूं का खेत है। और ये जो धान का जो खेत है इतना ज़्यादा अच्छा लग रहा है पहले से, क्या ही बताऊँ। <clears throat> ऊपर उठा है ऐसा लग रहा है, है ना, बड़ा हो गया है ना, तब छोटा छोटा था।
হুম হুম,
हरा खेत, हरा भरा।
हरा भरा।
और मेरी हरी मम्मी। <laughs> মায়ের তো কোনো কাজই হয়নি, ঘুম থেকে উঠেই বেরিয়ে এসেছি, শুধু মনে হয় ঝাঁটটা দিয়েছে আর ফুলও মনে হয় তুলেছে। এবার বাড়ি গিয়ে সব কাজ করতে হবে, সেই জন্য বেশি টাইম কাটানো যাবে না, চলো চলে যাই। কি সুন্দর লাগছে ব্যাকগ্রাউন্ডে ধান ক্ষেত, তাই না, সবুজ একদম। এর আগের বার থেকেও এবার বেশি ভালো লাগছে সবুজটা। তো রাস্তা হালকা ভেজা ভেজা, যেহেতু বৃষ্টি হয়েছে। মায়ের সাথে বলছি যেদিন যেদিন পড়ানো থাকবে না সেদিন সেদিন হাঁটতে আস আসলে ভালোই হয়, তাই না? তো দেখা যাক কী হয়।
আর চলে এসেছি প্রায় বাড়ির কাছাকাছি।
আরো কাছাকাছি, আরো কাছে এসো। এখানটা সব ফাঁকা ফাঁকা লাগছে,
হ্যাঁ, গাছের পাতাগুলো পড়ে গেছে না, সেগুন গাছের পাতা।
খুব সুন্দর লাগছে ওয়েদারটা,
ওয়েদারটা খুব সুন্দর, প্রকৃতির মাঝে চারিদিকে শুধু গাছ গাছ আর গাছ।
ভালো লাগে। I love you nature. মাঠ থেকে বাড়ি এসে আর তোমাদের সামনে আসা হয়নি, তো একেবারে স্কুলে এসেই আবার তোমাদের সামনে আসলাম। আজকে তোমার বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, আর টিফিনে এনেছি মুড়ি, চানাচুর আর সেই উত্তরপ্রদেশের লঙ্কার আচারের একটা লঙ্কা এনেছি। এত ভাল লাগে না ওগুলো ভাত দিয়ে খেতে, মুড়ি দিয়েও আশা করি ভালোই লাগবে। তো এখন আমার ক্লাস ছিল না, সেই জন্যে চলে আসলাম কম্পিউটার রুমে। তো ওই ম্যাডাম চালিয়েছে আমার ওই তোমার ইকো পার্কে ঘুরতে যাওয়ার ভিডিওটা, প্রথম পার্টটা। তো ওটাই দেখছি, বেশ ভালো লাগছে দেখতে। এখন তোমার থার্ড পিরিয়ড চলছে, ফোর্থে আবার ক্লাস আছে এইট বিতে, চলে যাব, ক্লাস নেব, তারপরে আবার খাওয়া দাওয়া করব। আজকেও একদম শেষ পর্যন্তই থাকতে হবে, এই বৃহস্পতি শুক্র দুই দিনই তো পুরো থাকতে হয়। তো এই যে মুড়ি খেতে বসে পড়লাম, ওই ম্যাডামকে দেবো এই লঙ্কার আচারটা। ম্যাডাম আবার সবাইকে তোমার ডালের বড়া দিল, পকোড়া। এত ভালো লাগছে মুড়ি দিয়ে খেতে, বেশ ভালোই লাগলো। তারপরে আবার আজকে স্কুলে হয়েছিল আলুর তরকারি, তো আর এক ম্যাডাম তরকারি আজকে এখানে দিয়ে যায়নি বালতিটা, ম্যাডাম একজনকে দিয়ে আনালো। তো ম্যাডাম আবার বললো তুই মুড়ি খাচ্ছিস, দেখ আলু দিয়ে খা, ভাল লাগবে। সত্যি মানে দারুণ লাগলো। আবার বাড়ি এসে আবার ভাত খেলাম। মা আজকে করেছিল পটল মশলা, দারুণ করে মা সর্ষে বাটা দিয়ে, তো ওই দিয়েই ভাত খেলাম। তারপরে এখন খাচ্ছি দই। আর সন্ধ্যা হয়ে গেছে, মা পুজো করলো, প্রসাদে আঙুর ফল দিয়েছিল সেটা খেলাম। দিয়ে মাকে বললাম চলো একটু রোশানদের বাড়ি থেকে ঘুরে আসি। এসে দেখি ঠাম্মা রসুন কাটছে। তো প্রচুর রসুন চাষ করেছে কাকু, আর অনেক কেটে কেটে পুরো ঘরে একদম ঢিবি করে ফেলেছে। আর এইগুলো বাকি আছে, পুরো বাড়ি একদম রসুনের গন্ধ। আর আমি এই রসুন একটা রসুনের একটা কোয়া মুখে দিয়েছি, খাওয়া ভালো শরীরের পক্ষে, তো এত ঝাঁঝ লাগছে, মানে কাঁচা বলে মনে হয় এমন, আর ভারী এখন রস বেশি, বিশাল ঝাল লাগছে, জিভ একদম জ্বলে যাচ্ছে, তাও খাচ্ছি। তো এখন এই রসুনের সঙ্গে একটু খেলা করছি। বেশি দেরি করবো না, বাড়ি যাব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ ঘুম হবে। বাড়ি গিয়ে কিছু খাবো, খাওয়া আর খিদে তেমন নেই, দেরিতে ভাত খেলাম স্কুল থেকে এসে। যাই হোক, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, আবার নেক্সট ভ্লগে দেখা হবে। Tata, good night.